আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ থেকে একটি ফেসিবাদ বিদায় হয়েছে। যে আশা, যে প্রত্যাশা আমাদের ছিল, যে আশা প্রত্যাশা নিয়ে দীর্ঘ এগারো বারো বছর বাংলাদেশে যেতে পারি নাই, শেখ হাসিনার সেই রক্তচক্ষু, শেখ হাসিনার এই স্বৈরাচার যে প্রশাসন, সেই প্রশাসনে আমাদেরকে ব্ল্যাকলিস্টেড করে রেখেছিল। তারপরেও চেয়েছিলাম যে বাংলাদেশের পক্ষে কথা বলি, ফেসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিক। বাংলাদেশ থেকে ফেসিবাদ বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু আবার নতুন ফেসিবাদের যে হাতছানি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। যেই বাংলাদেশটা BNP, জামাত সবাই একত্রিত মিলে, এনসিপি বা বৈষম্য বিরোধী আন্দোলন সবাই একত্রিত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, কি এমন ঘটলো, কি এমন ক্ষমতার লোভ, কি স্বার্থ, ক্ষমতায় যাওয়াটার আসলে কারণটা কি? BNP ক্ষমতায় যা যাইতেই হবে বা জামাতকে ক্ষমতায় যাইতেই হবে, এনসিপিকে ক্ষমতায় যাইতেই হবে, কারণটা কি? ক্ষমতায় যাওয়া যে বিষয়টা আমি মনে করি যে জনগণের জন্য কাজ করার জন্য যাওয়া হচ্ছে ক্ষমতায়, এটা একটা দায়িত্ব। সেই জায়গায় যাওয়ার জন্য এখন এক দল আরেক দলকে, মানে BNP এখন যে জামাতের একজন নেতাকে হত্যা করলো, এই যে শেরপুরের তিন আসনের অন্তর্গত যে শ্রীবর্দী উপজেলার জামায়াতের যে সেক্রেটারি রেজাউল করিমকে যে BNP র নেতাকর্মীরা যে হত্যা করলো, এই হত্যার মধ্য দিয়ে কি অ্যাচিভমেন্ট করলো BNP? কি মানে পাবেটা কি? এটা পাওয়ার কিছু আছে? আচ্ছা, এই যে মানে শ্রী শ্রীবর্দী উপজেলার যে জামাতের সেক্রেটারি, সে যদি বেঁচেও থাকতো, সে যদি একটা চেয়ারে বসতো, মানে কি এমন অপরাধ বা কি এমন সমস্যা হয়ে যেত BNP র নেতাকর্মীদের কাছে? বা তিনি যদি চেয়ারটা ছেড়েও দিতেন তাহলে কি এমন ক্ষতি হয়ে যেত? কিচ্ছু হতো না। অথচ আমরা দেখলাম এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হলেন এই জামাতের একজন নেতা। BNP র পক্ষ থেকে যে কাজটা করলেন, এই কাজটা করে কি হলো? কিছুই হয়নি। অথচ আমরা যেটা চেয়েছিলাম জুলাই আগস্ট বিপ্লবের পর, BNP ও যেটা বলেছিল যে সকল দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করবে, এই নির্বাচন আমাদের আসলে দরকার নাই। নির্বাচন আমাদের কি এমন পরিবর্তন ঘটাবে? কিচ্ছু পরিবর্তন ঘটাবে না। নির্বাচন করে কি আমরা পাবো? পাবো হচ্ছে কিছু চোর, কিছু বাটপার পাবো, এর বাইরে আমরা কিছু পাবো না। তো বাংলাদেশের মানে কোনো পরিবর্তন, আমরা জুলাই আগস্ট বিপ্লবে যে যে চোদ্দশো মানুষ, দুই হাজার মানুষ যে তাদের তাজা রক্ত দিয়ে যে বাংলাদেশটা ফেসিবাদ মুক্ত যে করলো, সেই জায়গায় আমাদের যে চাওয়াটা ছিল, সেই মানুষগুলোর যে চাওয়া ছিল, সেই চাওয়াটাকে আমরা পূর্ণ করতে পেরেছি? পারি নাই তো।
এখানে হচ্ছেটা কি? কে রাষ্ট্র ক্ষমতায় যাবে, যে ক্ষমতা দখল করে কে ব্যাংক লুট করবে, কে চান্দাবাজি করবে, কে দান্দাবাজি করবে, কে বেশি টাকা কামাবে, কে মন্ত্রী হবে, কে এমপি হবে, এই চাওয়া পাওয়া। জনগণের সেবা, রাষ্ট্রটা যে বিনির্মাণ করতে হবে, রাষ্ট্রটাকে নতুনভাবে সাজাতে হবে, সেই জায়গায় কেউর কোনো আসলে চাওয়া মানে কোনো দেখার কোনো সময়ই নাই। জনাব TariqueRahman বাংলাদেশে আসলেন, দীর্ঘদিন তিনি প্রবাসে ছিলেন, তার একটা নতুন প্ল্যান আছে। আসলে প্ল্যানটা কি? পঞ্চাশ জনের মতো ঋণ খেলাপিকে নমিনেশন দিলেন। এই ঋণ খেলাপি কারা? বিগত SheikhHasina সরকারের সময় যারা ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, সেই ঋণ খেলাপিদেরকে আইনে আবার আপনি নমিনেশন দিলেন। এই ঋণ খেলাপিরা যদি আবার এমপি হয় তাহলে তারা কি করবে? ব্যাংকগুলো দেউলিয়া করে ফেলবেন। ওই সিঙ্গাপুর, ওই মালয়েশিয়া, ওই দুবাই যায় কি করবে? তারা বিশাল অট্টালিকা বানাবে। এখন এই কথাগুলো বললে আবার বলবে যে আমি হচ্ছে গুপ্ত জামাত, আমি হচ্ছে গুপ্ত এনসিপি বা অন্য কিছু। আরে ভাই, আমি ছাত্রদল করছি, ঢাকা শহরে যারা রাজনীতি করে, তেজগাঁ কলেজ, তিতুমির কলেজ, খিলক্ষেত, ঢাকা মহানগর, অনেকেই আমার চিনে এখন, হয়তো অনেকে ভুলেও গেছে, বাট আমার অনেক কাছের লোক আছে BNP, জনাব TariqueRahman অনেক কাছের লোক। আমি বাংলাদেশে BNP যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমি অনেক টাকা পয়সাও কামাইতে পারবো, যদি যে দুই নাম্বারই করার চেষ্টা ভাবনা করি, যদি তদবির করি। তা আমাদের সেই চাওয়া পাওয়াটা নাই। আমরা চাইটা কি? BNP রাষ্ট্র ক্ষমতায় আসুক, জামাত রাষ্ট্র ক্ষমতায় আসুক, সবাই আসুক, অসুবিধা নাই, আমরা আলহামদুলিল্লাহ। BNP এবং জামাত মিলে, সব দল মিলে একটা জাতীয় সরকার গঠন করুক, সেই জায়গায় আমরা আলহামদুলিল্লাহ। অথচ আমরা কি দেখতে পাই? সেই যে স্বৈরাচার, সেই যে ফেসিবাদ আবার বাংলাদেশে ফিরে আসার একটি পরিক্রম চলছে। আবার সেই পুরানো ফেসিবাদ যেমন আসার একটি উপায় তৈরি হচ্ছে বাংলাদেশে, আবার নতুন ফেসিবাদ বাংলাদেশে গজাচ্ছে। যে ফেসিবাদের মধ্য দিয়ে বাংলাদেশ যেই জায়গায় যেতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম সেই জায়গায় তো যাবেই না, বরঞ্চ সেই পুরনো জায়গায় আবার আমরা ফিরে যাওয়ার একটি ব্যবস্থা দেখছি। এই যে রাজনৈতিক হত্যাকাণ্ড, এই যে দলাদলি, এই যে মারামারি, এই যে কিলাকিলি, কি লাভ? এই যে নতুনত্ব কোনো আছে? এই যে এমপি BNP র পক্ষ থেকে যারা দিচ্ছেন বা যারা এই যে নমিনেশন দিচ্ছেন, এই যে কোনো নতুনত্ব আছে? সেই পুরনো দাসের পচা দুর্গন্ধযুক্ত ঋণ খেলাপি, মামলাবাজ, দুর্নীতিবাজ, এরকম লোকজনকে এনে আবার এখানে দিচ্ছেন। কোনো নতুন ইয়াং জেনারেশনকে টাইনে আনছেন? সেই পুরনো নেতা, সেই পুরনো মাল। এই পুরনো মাল মানে ওই যে পুরনো বোতলে মানে কি জানি মাল টাল একটা আছে না, ওইরকমই তো। এটি তো দিয়ে কিছু হবে না বাংলাদেশে। আমরা যারা প্রবাস থেকে দীর্ঘদিন কথা বলছি, SheikhHasina রক্তচক্ষু উপেক্ষা করে দেশে যেতে পারি নাই দীর্ঘদিন, ডিজিএফআই এর ব্ল্যাক লিস্টেড ছিলাম, মামলা ছিল, কত কিছু ছিল, যাইতে পারি না। আমরা কথা বলি কেন? আরে ভাই, এই যে আমাকে এখন জামাত বানাই ফেলেন, BNP বানাই ফেলেন, অন্য দল বানাই ফেলেন, এনসিপি বানাই ফেলেন, কি আমরা কি জন্য কথা বলি? আমরা আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। জুলাই আগস্ট বিপ্লবের পরে এখন পর্যন্ত বাংলাদেশে যাইনি, হয়তো এই নির্বাচন শেষ হলে বাংলাদেশে যাইতেও পারি।
আবার অনেকে হুমকি দামকি দেন, দেশে আসলে এইটেই সেইটেই করবেন। আরে ভাই, পশমও ছিলতে পারবেন না। শেখ হাসিনাই কিছু করতে পারেন, আপনারা কি বালরা ফালাইবেন? কিছুই করতে পারবেন না। আমাদের চাওয়া ছিল দুই দল, এই তিন দল, চার দল, যেই দলগুলো এখন আছে সবগুলো দলই কিন্তু এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে, সংগ্রাম করছে। সবগুলো দল নির্যাতিত, জামাত নির্যাতিত, BNP নির্যাতিত, এনসিপি নির্যাতিত, এখন আর ওই যে চরমোনাইও বেশার কম নির্যাতিত ধরলাম। আর JatiyaParty তো ফেসিবাদের দোসরই ছিল, অথচ সেই ফেসিবাদের দোসরকে কোলে বসায় এখন রাজনীতিটা করার চেষ্টা করছেন কোনো একটা দল। আবার দেখছি যে সেই পুরনো ফেসিবাদকে বুকে জড়ায় নিয়া, টাইনা তাদেরকে রাজপথে আইনা তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছে আরেকটি দল। কিরে ভাই, আমরা কি এটাই চাইছিলাম? এভাবে কি নতুন বাংলাদেশ বিনির্মিত করা যাবে? এভাবে কি নতুন একটি বাংলাদেশের যে সূচনা সেটা করা যাবে? করা যাবে না তো। আপনারা জনগণকে বোকা ভাবতে পারেন, আপনাদের হয়তোবা চিন্তাধারা থাকতে পারে আরে বাংলাদেশের জনগণ বুঝে না। নির্বাচনটা সুষ্ঠু স্বাভাবিক কি হবে আসলে? যদি সুষ্ঠু স্বাভাবিক হয় তাহলে হয়তোবা জনগণ সেই জায়গায় যেই আশা আকাঙ্ক্ষা তাদের ছিল সেরকম একটি রায় কিন্তু তারা দিয়ে দিবেন। সে রায়ের প্রতিধ্বনি হয়তো আপনারা শুনতে পারেন না, কিন্তু আমরা প্রবাসী থেকে আমরা কথা বলি, মানুষের সাথে কথা বলি, মানুষের বিভিন্ন ট্যাক্স পড়ি, সেই জায়গায় পরে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের জনগণ আসলে কি চায়। বাংলাদেশের জনগণ যেই জায়গায় চায়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই জায়গায় নাই। আছে কি মারামারি, কিলাকিলি, খুনাখুনি। BNP এত নির্যাতিত একটি দল ছিল, রাত্রে বাসায় ঘুমাইতে পারতো না, পাট খেতে, জঙ্গলে, আম আম গাছ তোলায়, জাম গাছ তোলায়, কচু গাছ তোলায় যায় ঘুমাইছে। সেই দলের নেতাকর্মীরা দুইশোরও অধিক নেতা নিজেরা নিজেদের ভাইদেরকে হত্যা করেছে এই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে। আমরা কি এটাই চাইছিলাম? কই আছি আমরা, কোন দেশে, কি রাজনীতি? এই একটা দলের সামান্য একটা চেয়ারে বসা নিয়ে একটা দলের একটা নেতাকে মেরে ফেললেন পিটে। সেই জায়গায় আবার প্রশাসনও ছিল, সেই প্রশাসনও যে উদ্যোগটা গ্রহণ করা দরকার ছিল সেই উদ্যোগটা গ্রহণই করে নাই। কিরে ভাই, এই বাংলাদেশ আসলে কিভাবে চলবে? শুধুমাত্র আমরা আসি ক্ষমতার লোভ নিয়ে, কে ক্ষমতায় যাবে, কে ব্যাংক দখল করবে, কে ইউনিভার্সিটি দখল করবে, কে হসপিটাল দখল করবে, কে টেন্ডার টেন্ডারগুলো নিবে, এই সমস্ত বিষয় নিয়ে আসি। যে যার যার ধান্দায় আছে, সবাই আছে হচ্ছে কে কার ক্ষমতা কিভাবে বাস্তবায়ন করবে, কে পঞ্চাশ বছর রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকবে, কে কাকে নিশ্চিহ্ন করে দেবে। কি দরকার ছিল? ফেসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছে নেক, জামাত আছে, BNP আছে, এনসিপি আছে, সবাই কাঁধে কাঁধ মিলে একটা জাতীয় সরকার গঠন করে দশ বছর রাষ্ট্র ক্ষমতা চালান না, অসুবিধা নাই। দুই বছর দুই বছর করে এক একজন প্রাইম মিনিস্টার থাকেন না, থাকতেন, সেটা করলেন না। আপনারা চান যে পুরা ক্ষমতা আপনাদের, পুরা ব্যাংক, পুরা বাংলাদেশটা আপনারা কিভাবে চুষা খাবেন, সেই স্বপ্ন আপনাদের। সেই স্বপ্ন দেখতে দেখতে এখন নিজ দলের থেকে গেছেন আরেক দলে খুনাখুনি করতে। নির্বাচন সামনে রেখে যে আরো কত খুনাখুনি হবে, আরো কত রক্ত ঝরবে, সেই বিষয়টা দেখলে বা চিন্তা ভাবনা করলেই আসলে মাথা গরম হয়ে যায়।
এগুলো করে আসলে কোনো লাভ নাই। জামাত যদি ক্ষমতায় আসতো আমরা আলহামদুলিল্লাহ, এনসিপি ক্ষমতায় আসলে আমরা আলহামদুলিল্লাহ, BNP ক্ষমতায় আসলে আমরা আলহামদুলিল্লাহ। আমরা চাই কি? আমরা প্রবাসীরা চাই কি? আমরা প্রবাসীরা চাই বাংলাদেশটা সুষ্ঠু স্বাভাবিকভাবে চলুক, সেটা যেই রাষ্ট্র ক্ষমতায় যাক, দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, ব্যাংক লুটেরা, এই যে ঋণ খেলাপিরা থাকবে না, রাষ্ট্র ক্ষমতায় থাকবে না। ঋণ খেলাপিরা এখন এর টাকা দিতে পারে না, রাষ্ট্র ক্ষমতায় গেলে টাকা দিবে, পুরো ব্যাংকগুলোকে খেয়ে ফেলবে। এই চোরগুলা রেডি হইতেছে চুরি করার জন্য। তাহলে যাই না শুনে কি আমরা চোরের সমর্থন করব? যাই না শুনে কি আমরা একজনকে যাতে পঞ্চাশ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকে সেই ব্যবস্থাটা আমরা কইরা দিব? এটা তো আমরা চাই না। আমরা চাই নতুনত্ব, আমরা পুরনো বস্তা পচা আমরা সেই রাজনীতি দেখতে চাই না। সেই জন্য অনেক সময় অনেক কথা হয়তো BNP র বিপক্ষে যায়, অনেক সময় অনেক কথা জামাতের বিপক্ষে যায়। এখন আমাদেরকে বানায় দেন জামাত ইসলাম, যা বানায় দেন BNP, বানায় দেন এনসিপি বা অন্য কিছু, আমাদের কোনো দুঃখ নাই। আমরা সব দল, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশটা ভালো চলুক। এই বাংলাদেশটা যদি ভালো চলতো চলতো ভালো চলার ব্যবস্থা রাজনীতিবিদরা করতো, তাইলে আমরা স্যালুট দিতাম। কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখছি না, দেখছি সে আগের জিনিসই ফিরে আবার আসছে, আবার আগের জিনিস ফিরিয়ে আনার ব্যবস্থা চলছে। এই জায়গায় কোনো পরিবর্তন যদি না হয় তাহলে বাংলাদেশটা কিভাবে আমরা যেরকম চেয়েছিলাম, যেই জন্য আমরা এই যে খেয়ে না খেয়ে বাবা মারা গেছে দেশে যেতে পারি নাই, এখন পর্যন্ত দেশে যাই নাই, যাবো চিন্তা ভাবনা করছি এই যে কেওয়াজ যেটা আছে, এই নির্বাচন শেষ হলে একটা যদি স্বাভাবিক অবস্থায় দেশটা হয় সেই সময় যাব। কোনো চাওয়া পাওয়া দেশের প্রতি কিছু নাই, দেশকে দেওয়ার চিন্তা ভাবনা আছে, দেশকে পাঠাই, টাকা পাঠাই, আত্মস্বজনকে টাকা দিই, সব কিছু করি, এর কি জন্য করি? এই যে রাজনীতিবিদরা, এই যে নেতাকর্মীরা, এটা তারা তো এগুলো হচ্ছে সব দালাল, সবগুলো হচ্ছে চোর, সবগুলো ছেচ্চর, সবগুলো বাটপার। তারা এখন জনগণের কাছে যাবে, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলবে, জাস্ট রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরেই কেমনে ব্যাংক থেকে লোন নেওয়া যায়, কেমনে ঋণ নিয়ে আর না দেওয়া যায় সেই ব্যবস্থাটা করবে। আমরা কি সেটা চাই? আমরা তো চাই দেশের ভালোটা, ভালোটা চাই বলি এখন একবার জামাত হয়ে যায়, একবার BNP হয়ে যায়, একবার গুপ্ত, একবার সুপ্ত, একবার অন্য কিছু হয়ে যায়। বইলা এইসব লাভ নাই, গালাগালি করে কোনো লাভ নাই। BNP আকাম করলে BNP র আকামের কথাটা ঠিক যেভাবে উচ্চস্বরে বলবো, ঠিক জামাত ইসলাম যদি আকাম করে সেই কথাটা উচ্চস্বরে বলবো। এইটাই আমাদের নীতি নৈতিকতা। আমরা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের রাজনীতিবিদদের মতো করাপ্টেড না। SheikhHasina র সময় যে করাপ্টেড রাজনীতিবিদরা রাজনীতিতে ছিল, এখনো তারাই আছে, এখনো তারাই আবার বাংলাদেশটাকে আবার গিলে খাওয়ার আপ্রাণ চেষ্টা করছে। এই জায়গা থেকে বাংলাদেশের মানুষকে ডিসিশন নিতে হবে, কোনো মার্কা না, কোনো প্রতীক না, দল দেখে, কোনো নেতার এক নেতাকে দেখে না, কোনো নেতাকে আমরা দানব বানাতে চাই না। এটা ডক্টর শফিকুর রহমানকে আমরা দানব বানাতে চাই না, আমরা তারেক রহমানকে দানব বানাতে চাই না। আমরা চাই দায়বদ্ধ থাকবে, জনগণের প্রতি তার রেসপন্সিবিলিটি থাকবে এবং তিনি জনগণের কাছে জবাবদিহিতা তার থাকতে হবে। তিনি জবাবদিহিতার ঊর্ধ্বে যদি এক নেতার এক দেশ হয়ে যায়, তাহলে SheikhHasina র মতো আবার ফেসিবাদ বাংলাদেশের জন্ম হবে। এটা ডক্টর শফিকুর রহমান আসুক, এটা তারেক রহমান আসুক, সেই সিস্টেমটা কিন্তু আমরা দেখছি যে আবার নতুন ফেসিবাদ, সেই পুরানো ফেসিবাদের মোড়কে নতুন ফেসিবাদ বাংলাদেশে একটি আসার একটি প্রক্রিয়া চলছে। সেই জায়গা থেকে জনগণকে এই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটিতে সিদ্ধান্ত নিতে হবে। দল দেখে না, মার্কা দেখে না, ক্যান্ডিডেট দেখে, যে ঋণ খেলাপি না, যে চুরি বাটপারি দুর্নীতির সাথে সম্পৃক্ত না, সকল মন্দের ভিতরে যতটুকু ভালো আছে এরকম লোককে দিবেন, যার চান্দাবাজি করবে না এরকম লোককে ভোট দিবেন। যদি এরকম লোককে ভোট দিতে পারেন, তাহলে এই খুনাখুনি, এই হত্যাযোগ্য কিছুটা হইলেও কমে আসবে। এই ফেসিবাদ যাতে বাংলাদেশে আবার ফিরে না আসতে পারে, সেই ব্যবস্থাটা এই বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জনগণকে, আপনাকে, আপনাদেরকে কিন্তু করতে হবে। যদি এই সিদ্ধান্তটা আপনারা ভুল করেন, তাহলে বাংলাদেশ কিন্তু আবার আপনাদের রক্ত দিয়ে আবার বাংলাদেশ স্বাধীন করতে হবে। তো আপনারা কতবার রক্ত দিবেন, কতবার আমরা বাংলাদেশে আসা বন্ধ থাকবো, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন থেকে আমরা দূরে থাকবো। ফেসিবাদের বিরুদ্ধে আবার সংগ্রাম করতে গেলে আমরা আবার স্টক হয়ে যাব, আর বাংলাদেশে যেতে পারবো না, বা আমরা আবার সেই আন্দোলনটা আমরা চালাতে চাই না। সুতরাং সিদ্ধান্ত এই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই জায়গায় আপনাদের নিতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কোনো মার্কা দেখবেন না, ডক্টর শফিকও দেখার দরকার নাই, তারেক রহমানও দেওয়ার দরকার নেই, কোনো প্রকারের কোনো নেতা দেখার দরকার নেই, ধানের শীষও দেখার দরকার নেই, দাঁড়িপাল্লাও দেখার দরকার নেই। আপনারা মার্কা না, প্রতীক না, আপনারা যোগ্য লোক দেখে নির্বাচনে দিবেন। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক এভাবে। সুতরাং সেই সিদ্ধান্তটা আপনারা দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।